देखिए स्टार्स है, ये हंड्रेड रुपीज का आता है, सोलह पीस का बंच पिस्टल है।
আচ্ছা, এটা রকেট, দাম কি আছে?
ये रॉकेट है, इसका दो सौ रुपया, दो सौ फीट।
এটা কত ফুট আছে? কথা জিজ্ঞাসা করি, এখন যে মাল্টি কালার বেরিয়েছে, কোনোটাতে একটা বাল্বের ছয় রকম কালার, সাত রকম কালার, প্লাস হচ্ছে চোদ্দ রকম কালার বেরিয়েছে। তা এখন তোমার কাছে সেরকম আছে স্যাম্পেল?
आइटा
অটো আছে, কত দাম আছে এটা
one hundred, only one hundred.
তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ,
দাদা? তিরিশ টাকার কোন কোনো দাদা? এটা ষাট ফুট। দাম কি আছে দাদা এটা?
পঁয়ষট্টি টাকা।
গুড ইভিনিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাইতাম। এর আগের ব্লগগুলোতে দেখেছো যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় টুনি লাইট মার্কেট তোমাদেরকে দেখিয়েছিলাম। আবারও আর এক জায়গায় পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হোলসেল টুনি মার্কেট, আর সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখা যায়। কোন স্টপেজে নামতে হবে এবং সকাল কটা থেকে রাত কটা অবধি এই মার্কেটটা বসে, সব কিছু খুঁটিনাটি তথ্য থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদেরকে নিয়েছিলাম ezra street মোড়ে, আর এই ezra street মোড়ে তোমরা ডান দিকেও তোমরা লাইট পেয়ে যাবে, আর আমরা চলে যাবো এখন বাঁ দিক দিয়ে। আর এই বাঁ দিক দিয়ে চলো আস্তে আস্তে করে ঢুকে যাই। মোটামুটি কথা, আগের বছর তোমাদের দেখিয়েছিলাম একদম পুরো ভর্তি লাইট, টুনি লাইট নিয়ে বসেছিল। আর এখান থেকে দেখো এই আস্তে আস্তে করে শুরু হয়ে গেল এখানে। এই দেখো টুনি লাইট কালেকশন। হ্যাঁ, টুনি লাইটে তো দেখতে পেলাম, বাট দোকানদার নেই। আর কি করবো তাহলে, চলো আস্তে আস্তে করে ভেতরের দিকে যাই। দাদা এই লাইটগুলো কত করে দাদা? সত্তর টাকা। ক ফুট আছে এটা? ষাট ফুট। তো বন্ধুরা দেখে না, ষাট ফুটের দাম সত্তর টাকা। আর এখন দাদা টোটাল এলইডি তো? তো বন্ধুরা দেখে না টোটাল এলইডি। আর এইগুলো দাদা সত্তর টাকা করে নাকি দাদা? একই দাম বন্ধুরা। এটা পঞ্চাশ। এটা ক ফুট আছে? তো বন্ধুরা এটা চল্লিশ ফুট। দাদা এটা দোতলা বাড়ি কভার হবে তো আরামসে। দাদা এটা একটা এর মধ্যে ক রকম কালার আছে দাদা? চারটে পাঁচটা কালার। এটাও তো এলইডি সব, মানে যা আছে কালেকশন সব টোটাল এলইডি। এটা কি দাম আছে? একশো কুড়ি। ক ফুট আছে দাদা? ষাট ফুট, মানে চারতলা বাড়ি আরামসে হয়ে যাবে তাই তো? তো বন্ধুরা দেখে নাও, আর এটাও দেখে নাও। এটাও মনে হয় সেই ষাট টাকা করে নাকি? সত্তর টাকা। দাদা একটার মধ্যে ওই সাত রকম কালার বা চোদ্দ রকম কালার কি কিছু আছে? যা আছে এখানেই আছে তো। তো এটা আমি পুরো প্রপারলি দোকান দেখাচ্ছি। দাদা এটা আপনার নিজের দোকান তো?
আর দাদা এইগুলো কত দাম আছে দাদা? আর এটা কত ফুট?
ওটা পাঁচ মিটার কাটা আছে, ওটার দাম আছে সাড়ে সাতশো।
কত ফুট আছে আর কত দাম আছে দাদা?
এটা ষাট ফুটের মাল আছে, পঞ্চান্ন টাকা দাম পড়বে।
তো বন্ধুরা দেখেন এখানে ষাট ফুটের মাল আছে, পঞ্চান্ন টাকা দাম পড়বে। আর এগুলো টোটালি সব এলইডি, তাই তো দাদা? এলইডি তো, এলইডি মানে তিনতলা বাড়ি আরামসে ক্লিয়ার হয়ে যাবে তো আরামসে।
হুম, এই টাইমে
আচ্ছা দাদা, একটার মধ্যে সাত রকম বা চোদ্দ রকম কালার আছে?
না, এরকম নয়, মানে ওরকম কালার।
ছ রকম কালার আছে, সেটা কোন কোন দাদা? এগুলো সব ছ রকম কালার। তো বন্ধুরা দেখে নাও, এগুলো কি দেড়শো ফুট না দুশো ফুট আছে দাদা?
এটা তোমার দাদা দুশো দশ ফুট, দুশো দশ ফুট।
হ্যাঁ, দুশো দশ ফুট। তো বন্ধুরা দেখে নাও, এটা ছ রকম কালার আছে। আর এইটা দাদা
এটা আপনার আছে দুশো চল্লিশ ফুট,
দুশো চল্লিশ। প্রাইস কত আছে দাদা?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। সাত আটতলা তো মানে আরামসে কভার হয়ে যাবে না দাদা?
না, এটা আপনার হবে কুড়ি টাকা হবে,
কুড়ি তলা হবে তাই তো? আহ, তাহলে তো আর কোনো কথাই হবে না। আচ্ছা দাদা, যদি ধরুন তিনতলা চারতলা যদি নিজস্ব বাড়ি যেতে হয়, কতবার রিমাইন্ডটা এরকম মারা যাবে তো?
ওটা হবে আপনার পনেরো বার কুড়ি বার হয়ে যাবে।
পনেরো থেকে কুড়ি বার হয়ে যাবে। তো মাত্র সাড়ে তিনশো টাকায়। তো বন্ধুরা দেখে নাও,
এটা নব্বই মিটারের মাল আছে।
নব্বই মিটার মানে দুশো দশ ফুট।
হুম,
আচ্ছা দাদা, এইটা দাদা এটা একটু অন্য ধরনের দেখছি।
ও ও সেম, হ্যাঁ, এটা নতুন লাগছে।
হ্যাঁ দেখছি তো, এটা নতুন ধরনের। তো বন্ধুরা দেখে নাও,
এটা এটা করোনা একটা বেরিয়েছে, করোনা
ওটা করোনা, মাত্র তিন বছর ঘটনা, যেটাতে আমিও ভুগেছিলাম বন্ধুরা। আর দাম কি আছে?
একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা। ক ফুট আছে দাদা এটা? দাম
দশ পনেরো ফুট হয়।
দশ থেকে পনেরো ফুট। ও দাদা, এইটার তো দাম বললেন না।
একই দাম, এটা দাম পড়বে সাড়ে চারশো টাকা, এটা সাড়ে তিনশো, হ্যাঁ এটা চারশো, একই ফুট।
এটা সাড়ে তিনশো, এটা সাড়ে চার, এটা সাড়ে চারশো, একই ফুট, দুশো দশ ফুট। আর দাদা এটাও
এটা আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আচ্ছা দাদা, সাদা তার এই কালো তার, এর দুটো কি একই ধরনের তার না সব থেকে বেটার?
একই না, হবে একই, হবে একই, যার যেমন পছন্দ হয়।
সব একই। আচ্ছা দাদা, এইগুলো একটু নতুন ধরনের দেখতে পাচ্ছি, এইগুলো
হ্যাঁ, এটা টপ লাইট বলে একে। হ্যাঁ, আড়াইশো টাকা দাম আছে।
ড্রপ লাইট বলে পিস।
হুম,
আচ্ছা তো বন্ধুরা দেখে নাও, ও টোটাল মালটা আড়াইশো টাকা।
এই টোটাল মালটা আড়াইশো টাকা।
বন্ধুরা দেখে নাও, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর দাদা এইগুলো কি দাম আছে দাদা? এটা কত ফুটের মতন আছে?
এটা আপনার দশ মিটারের মাল আছে, একশো তিরিশ টাকা দাম আছে।
হ্যাঁ একশো তিরিশ। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো একদম পুরো লাইটে দেখো ভর্তি, একদম জল জল করছে একদম। কালেকশানগুলো জাস্ট দেখো, দেখো এদিকের কালেকশানগুলো দেখো, সুন্দর সুন্দর কালেকশন। তো বন্ধুরা আমি এক দাদার কাছে চলে এলাম। দাদা নমস্কার। তো দেখতে পাচ্ছি এখানে ইউনিক ইউনিক কালেকশানগুলো একদম চোখের মধ্যে ঝাঁঝা লেগে যাচ্ছে। দাদা একটুখানি আপনার কাছ থেকে একটুখানি কম দামের থেকে শুরু কত থেকে আছে
তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ, এই তো এগুলো তিরিশ টাকা করে।
দাদা? তিরিশ টাকার কোন কোনো দাদা? এগুলো সেই তিরিশ টাকা করে। দাদা এখানে কি সব কি এলইডি?
হ্যাঁ, সব এলইডি।
তো বন্ধুরা দেখেন এখানে তিরিশ টাকা করে, এখানে রাইস।
ছোটো রাইস
আচ্ছা আচ্ছা দাদা, এর থেকে একটু বেটার এইগুলো তাই তো?
বড় দানা।
আচ্ছা, এইগুলো তো এলইডি। এখানে এখানে কি দাম আছে?
হ্যাঁ, এলইডি এইট এম এম। এটা আছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কত ফুট অবধি হবে দাদা?
এটা চল্লিশ।
চল্লিশ ফুট, মানে তিনতলা বাড়ি আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, আরামসে।
আরাম। দাদা এর থেকে একটু বেটার কোয়ালিটি,
এর থেকে বেটার কোয়ালিটি ওই বড় এটা হবে ওর ষাট ফুট, ওটা চল্লিশ ফুট, ওটা ষাট ফুট।
মানে একটু সাইজ একটু বড় হবে। এটা ষাট ফুট। দাম কি আছে দাদা এটা?
সিক্স ফাইভ, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তো বন্ধুরা দেখে নাও কত ফুট আছে বললেন দাদা এটা?
ষাট ফুট।
আর এগুলো কি বিভিন্ন কালার পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, রেড আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে।
তো মোটামুটি করে মোটামুটি কালেকশন আছে, চার পাঁচ রকম কালার আপনার কাছে পেয়ে যাবেন, তাই তো? আচ্ছা দাদা, একটু একটা মাল্টি কালারের মধ্যে একটা মানে একটা বাল্বের মধ্যে ছ সাত রকম কালার হবে, সেরকম কি তুলেছেন মাল?
হুম হুম হুম
তো বন্ধুরা দেখে নাও।
গোল্ডেন আছে,
আচ্ছা দাদা, এখানে কি কত দাম আছে আর কত ফুট আছে?
এটা ডায়মন্ড আছে। এটা একশো একশো টাকা।
একশো টাকা, তাই তো? One hundred.
হুম,
আচ্ছা, এ কত ফুট আছে দাদা?
এটা আছে আপনার ষাট ফুট।
ষাট ফুট। আচ্ছা দাদা, এটাও সেম তো?
হুম হুম
আচ্ছা দাদা, এর থেকে একটু বেটার, একটু মানে লং ডিস্টেন্স একটু হবে।
এটা আছে থ্রি ফিফটি, দুশো ফুট, দুশো হুম দুশো ফুট।
আচ্ছা, এইটা এটা থ্রি এটা থ্রি ফিফটি, তাই তো? দুশো ফুট, তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা আছে একশো কুড়ি ফুট, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এটা একশো কুড়ি। মানে এগুলো সেই পুজো প্যান্ডেলে দিলে বেশি দেখতে ভালো লাগে, মানে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগবে।
আচ্ছা দাদা, চোদ্দ রকম কালার, একটা কালার যে বেরিয়েছে, একটা চোদ্দ রকম মাল্টি কালার, সেটা আছে আপনার কাছে?
হুম, না চোদ্দো রকম মাল্টি কালার না, আমার সিক্স কালার রানিং আছে, লিভনের মাল, সিক্স কালার রানিং।
আচ্ছা, এখানে কত করে দাম আছে দাদা?
এটা দুশো টাকা।
দুশো টাকা।
Water proof, six colour running আছে, ভালো কোয়ালিটি, ওয়ারেন্টি আছে মাল,
আচ্ছা আচ্ছা দাদা, জলে মানে এই যে ঝড় বৃষ্টি যে এখন হচ্ছে, কোনো অসুবিধা?
কিছু হবে না, খালি মেশিনটা র্যাপিং করে দেবে, কিছু হবে না।
আর এইগুলো এগুলো সেম নাকি? এগুলো কোনো অসুবিধা হবে না তো?
হুম, একদম কোনো অসুবিধা নেই।
একদম নিশ্চিন্তে,
এই মেশিনটা খালি র্যাপিং করতে হবে, টেপ মেরে দিতে হবে, নিশ্চিন্ত।
ব্যাস, আর নিশ্চিন্ত, তাই তো? আচ্ছা দাদা, এইটা দেখছি এবারে নতুন দেখা যাচ্ছে,
হুম, এটা আপনার আঙ্গুর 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 ফল, এটা ফোর ফিফটি দাম আছে।
ছোট ছোট আঙুর ফলের মতন। হ্যাঁ, কি দাম আছে দাদা? দাদা ক ফুটের মতন হবে দাদা এটা?
এটা একশো ফুট আছে।
একশো ফুট আছে, সাড়ে চারশো টাকা। দাম কি কিছু কমার আশা আছে দাদা?
হুম হুম, কিছু কম করে দেবো।
ভিজিট করতে হবে তাই তো? আগে
কোয়ান্টিটি নিলে একটু কম হয়ে যাবে, একটা দুটো নিলে ওই দাম লাগবে।
একটু দাম বেশি পড়বে।
এর এর একটা বড় মাল আছে দেখুন, সেভেন ফিফটি।
আচ্ছা, এই এইগুলো তাই তো?
হ্যাঁ, ওর একটা মাল আছে মাল্টি কালার, দেখুন ফোর ফিফটি,
আচ্ছা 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 দাদা, এইগুলো কি দাম আছে দাদা? এগুলো নতুন কালেকশন কত?
এগুলো ওয়ান ফিফটি।
একশো পঞ্চাশ টাকা। ক ফুট হবে?
এইটা আপনার ষাট ফুট আছে।
আর এইটাও, এটা একটু নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
হুম হুম, স্টার ওয়ান ফিফটি আছে।
কত করে দাম আছে? মানে সবই মানে কি ওই তিরিশ চল্লিশ ফুটের ভেতরেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, আপনার কাছে দেখছি গাছ, দেখছি জল ছাড়া আপনার কাছে এখানে গাছ জ্বলছে, চকচক করছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত আছে দাদা?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা মানে ক পিস আছে দাদা এটার মধ্যে?
এটা দশ পিস গাড়ি আছে, এক একটা করে দশটা আছে, লেটেস্ট আছে।
দশ পিস আছে, লেটেস্ট একদম। দাদা একটুখানি এবার আপনার নাম আর ফোন নাম্বারটা কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ, পাওয়া যেতে পারে।
একটু নামটা বলে দিন।
ইবরার আহমদ, six two nine three two zero one two zero four.
আচ্ছা, ফোন নাম্বারটা? আচ্ছা, আপনাদের এখানে ইজরা স্ট্রিটই বলে তো?
হ্যাঁ, পঞ্চান্ন নম্বর, এটা পঞ্চান্ন নম্বর ইবরাহিম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পঞ্চান্ন নম্বর ezra street. কেউ যদি মেট্রো স্টেশন করে আসতে চায়, কি মানে কিভাবে আসলে সুবিধা?
ডেলহৌসিতে মেট্রো স্টেশন আছে, ডেলহৌসি নেমে সোজা হেঁটে আসতে পারে, রাধা মার্কেট ছেড়ে সোজা আসতে।
মানে সব মিনিমাম কতক্ষণই দূরত্ব হাঁটা পথ?
ওই আপনার পাঁচ সাত মিনিট, সাত মিনিট, হ্যাঁ সাত মিনিটে চলে আসবে।
পাঁচ সাত মিনিট। আর অনেকজন বলে যে গিরিশ পার্ক নাকি আপনাদের নিয়ার লোকেশন,
ব্রিজ পার্ক তো অনেক লং হয়ে যাবে, অনেক লং।
অনেকটা লং হয়ে যাবে না? আর সামনেটা কথা বলছি ডালহৌসিটা হবে।
সামনে ডেলহৌসি হয়ে যাবে।
তোমাদের এই ইজরা স্ট্রিটে চলে এসেছি ঘুরতে ঘুরতে, আমার চ্যানেল নাম ঘুরতে ঘুরতে, আমরা সকল সহপরিবার থেকে ঘুরতে ঘুরতে নিয়ে চলেছি। আজকে একটু তোমার কাছে একটু ইউনিক কালেকশন দেখে নেবো। তোমাদের শুরু কত থেকে একটু আগে একটু দেখে নিই।
ये देखिए हमारा स्टील लाइट्स है, ये थर्टी रुपीज का आता है।
আচ্ছা, কত ফুট আছে?
ये आपका सिक्सटी फीट है।
সিক্সটি ফিট আছে, মানে তিনতলা বাড়ি আরামসে কভার হয়ে যাবে।
हाँ, तीन तल्ला बाड़ी, चार तल्ला बाड़ी कवर हो जाएगा, चार तल्ला।
চারতলা বাড়ি ওয়ান ডাউন হবে, তাই তো?
हाँ, ये देखिए स्टील लाइट से सिक्स वेरिएंट आता है इसका।
আচ্ছা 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 আচ্ছা,
ये डेढ़ सौ फीट का है, ये बारह तल्ला बाड़ी कवर कर लेगा। बारह तल्ला, हाँ, वन टाइम बारह तल्ला।
বারো তলা মানে ওয়ান টাইম হবে। আচ্ছা, যদি ধরো তিনতলা থেকে চারতলা বাড়ি যদি কারো পার্সোনাল বাড়ি হয়, তিনতলা থেকে চারতলা যদি কারো পার্সোনাল যদি বাড়ি হয়, তাহলে মোটামুটি কথা কতবার রাউন্ড মারা যাবে, রিমাইন্ড করা যাবে?
हाँ हाँ, चार पांच राउंड चला जाएगा।
চার পাঁচ রাউন্ড হবে, তাই তো?
हाँ हाँ, ये देखिए स्टार्स है, ये हंड्रेड रुपीज का आता है, सोलह पीस का बंच है, हंड्रेड रुपीज।
আচ্ছা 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 আচ্ছা
इसका चार वेरिएशन आता है, स्टार है, नॉर्मल है, डायमंड है, क्रिस्टल है, उसका बल्ब आता है। और ये देखिए रॉकेट है, मल्टी कलर डायमंड क्रिस्टल है, ये रॉकेट है।
আচ্ছা, এটা রকেট, দাম কি আছে? এটা কত ফুট আছে?
इसका दो सौ रुपया, दो सौ फीट, दो सौ फीट दो सौ रुपया।
দুশো ফিট। ও, দুশো ফিট দুশো টাকা, তাই তো?
हाँ,
বাহ, এটা বিশাল একদম চ্যালেঞ্জিং অফার। আর এর পরেরটা
ये सब वही रेंज का, सब सेम रेंज का है।
মানে যা আছে উপরে সব সেম রেঞ্জ, মানে সবই দুশো টাকা করে, তাই তো?
हाँ हाँ हाँ, सभी दो सौ टाका করে।
দুশো টাকা দুশো ফুট, দুশো।
हाँ, दो सौ फुट।
তো বন্ধুরা দেখে নাও, দুশো টাকায় দুশো ফুট। আর এদিকটাতে একটু দেখলাম পাতলা দেখলাম আছে, এগুলো কত করে? হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা করে।
ये ये पचास रुपए करके है। हाँ, পঞ্চাশ টাকা করে। এটা ষাট টাকা করে, ষাট ফুট।
এটা ক ফুট? ষাট ফুটে ষাট টাকা।
हाँ,
তো বন্ধুরা দেখে নাও, লেটেস্ট অফার।
ये देखिए रोप लाइट है, वो वो रोप लाइट है। ये दो सौ रुपये का, पच्चीस फुट है, पच्चीस मीटर है,
আচ্ছা আচ্ছা, দুশো টাকায় পঁচিশ ফুট, তাই তো?
पच्चीस मीटर, पचहत्तर फुट।
মিটার। আচ্ছা, এইগুলো কি আছে? আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, এখন যে মাল্টি কালার বেরিয়েছে, কোনোটাতে একটা বাল্বে ছয় রকম কালার, সাত রকম কালার, প্লাস হচ্ছে চোদ্দ রকম কালার বেরিয়েছে, তা এখন তোমার কাছে সেরকম আছে স্যাম্পেল?
এইটা দেখো, এক বাল্বে সাত কালার আছে।
এটা এটা একটার মধ্যে ক রকম? সাতখানা কালার আছে তো?
হ্যাঁ, অটো আছে এটা,
অটো আছে। কত দাম আছে এটা?
one hundred, only one hundred.
একশো টাকা। কত ফুট আছে?
হ্যাঁ, অনলি ওয়ান হান্ড্রেড। এটা দেড়শো ফুট আছে, পঞ্চাশ মিটার।
দেড়শো ফুট। এক মাস ছাড়া তো? সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বলছি, Hundred percent.
একদম হান্ড্রেড পার্সেন্ট। তো বন্ধুরা দেখে নাও, সুন্দর।
পুরো ডায়মন্ড স্টাইল তো।
হ্যাঁ, ডায়মন্ড এসে। এটা সুগার কেন,
আচ্ছা, এটা কত ফুট আছে?
এটা তিনশো ফুট আছে, দুশো টাকা।
কত? বিশাল, মানে আমরা যে বাংলায় যে কথা বলি, দাম শুনে মাথা নষ্ট।
হ্যাঁ,
আর এখানে সত্যি কথা বলছি, ইজরা স্ট্রিটের এই টুনি লাইটের দাম শুনে আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর Diwali offer, একদম bumper offer, bumper offer.
दिवाली ऑफर है, Diwali offer, bumper offer, bumper offer,
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে ইউনিক টাইপের একটু কিছু দেখাও।
यूनिक स्टार देखिए, क्रिस्टल स्टार से ये डेढ़ सौ का आता है, वन फिफ्टी का है।
হ্যাঁ, ইউনিক। আচ্ছা, কত ফুট আছে এটা?
ये टेन बाई टेन का है, पांच बड़ा पांच छोटा।
আচ্ছা, মানে কোনো ব্যালকনিতে সাজানোর জন্য সব থেকে বেস্ট, তাই তো?
हाँ हाँ हाँ, पांच बड़ा है पांच छोटा है,
আচ্ছা
डेढ़ सौ रुपए का।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি যে গাছের পাতাগুলো।
ये लीफ ये एक सौ बीस रुपए का है,
হ্যাঁ, একশো বিশ টাকা, একশো কুড়ি টাকা করে।
एक सौ हाँ एक सौ কুড়ি টাকা, দশ পিস, এক লিফে দশ পিস আছে।
ওটা ক পিস আছে দাও? দশ পিস। তোমার নাম আর তোমার দোকানের নাম, ফোন নাম্বার কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ পাওয়া যাবে তো।
একটু বলে দাও তো তোমার দোকানের নাম কি?
এটা আমার দোকানের নাম রঞ্জন ইলেকট্রনিক্স, আর দোকানে ওনার আছে ঋতিক শাহ, দেখিয়ে দাও ঋতিক শাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বার একটু বলে দাও।
ফোন নম্বর বলো ভাই, eight triple seven six eight two one seven three.
সকাল কটা থেকে রাত কটা অবধি থাকো? খুলে খোলে খোলে দোকানটা?
सुबह आठ बजे से लेकर रात का दस बजे तक खुला है।
হ্যাঁ, তো আমি চলে এলাম আর এক ভাইয়ের কাছে। ভাই নমস্কার, একটু উনি তোমার দোকানের নাম আর একটু বলে দাও তো আগে।
मेरा दुकान का नाम है ए एम ट्रेडर्स।
আর এখানে যদি যোগাযোগ করতে হয় ফোন নাম্বার কি পাওয়া যেতে পারে, একটু বলে দাও।
मोबाइल नंबर है nine double three nine triple three one double zero.
তোমাদের কাছে একটু কালেকশন দেখে নেবো একদম কম দামের থেকে।
सबसे कम में है आपका, ये देखिए सबसे कम में अड़तीस रुपये का है, दस मीटर माल है।
আটত্রিশটা দশ মিটারে, তাই তো?
हाँ, सब रेडी, सब एस एम डी माल আছে, ठीक है जी।
এখানে কি এলইডি দেখি সব? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
ये वाला है आपका बावन रुपये का है, पंद्रह मीटर।
আচ্ছা, পনেরো মিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
बासठ रुपये का है,
আচ্ছা, বিশ মিটার।
बीस मीटर।
আচ্ছা, বিশ মিটার মানে মানে মোটামুটি তিন চারতলা কি একটা কভারে হবে?
हाँ, तीन चार तल्ला अंदर कवर हो जाएगा।
একটা কভার হবে তো। আচ্ছা, এরপরে একটু বেটার কালেকশন একটু দেখো, নতুন ইউনিক কালেকশন।
इससे बेहतर आपका ये आएगा, सबसे बड़ा माल है, साढ़े तीन सौ रुपये का है, ठीक है।
আচ্ছা আচ্ছা,
एक है आर जी बी, एक बल्ब में चार कलर है,
মানে একটা লাইট বাল্বে চারটে কালার আছে।
चारटा कलर আছে।
আচ্ছা, এর কত ফুট আছে এটা?
ये आपका सत्तर मीटर का माल है।
সত্তর মিটার, মানে কত দাম কত পড়ছে?
हाँ, ये आपका पड़ेगा बीस साढ़े तीन सौ रुपया पड़ेगा ये।
সাড়ে তিনশো। আচ্ছা, দেখতে পাচ্ছি সাদা তার আর কালো তার, এর মধ্যে কিছু কি পার্থক্য কিছু আছে নাকি?
माने ये ब्राइटनेस का फर्क है बस, यही, और कुछ नहीं।
আর কিছু না, তাই একটু বেটার কোয়ালিটি আর বেটার কোয়ালিটির তার কি আছে?
बेहतर सब यही सब है, कॉपर का माल है सब।
হ্যাঁ, সবই তো কপারের।
हाँ,
আচ্ছা, একটার মধ্যে এখন নতুন লঞ্চ হচ্ছে নাকি চোদ্দ রকম কালার নাকি হচ্ছে একটা তারের বাল্বের মধ্যে, সেটা কি তোমাদের কাছে আছে?
नहीं अभी नहीं है वो, अभी वो है
ও দুশো ফুটের মতো, দুশো দশ কুড়ি ফিটের মতো এখন নতুন।
नहीं, वो वाला भी है नहीं इधर।
আচ্ছা, ওই দিকেটা যেটা দেখতে পাচ্ছি ডায়মন্ড, ওটা কি দাম আছে?
ये भी आपका साढ़े तीन सौ रुपया का है डायमंड,
আচ্ছা, এটা কত, এটা কত দাম, মানে কত ফুট আছে এটা?
वही सत्तर मीटर, सत्तर मीटर মানে দুশো দশ ফুট, दो सौ दस फुट আছে।
সত্তর মিটার, তাই তো? দুশো দশ ফুট আছে, মানে আরামসে কভার হয়ে যাবে, মানে আট নতলা আরামসে কভার হয়ে যাবে, তাই তো?
हाँ हाँ,
আচ্ছা, এই পাশেরটা দেখতে পাচ্ছি এইটা এই এই এইটা এটা
ये भी है आपका वही रेट का है।
ওই রেটে।
मामा
আচ্ছা, এইটা কি আছে, এটা কি দাম আছে এটা?
मामा
ये लेजर लाइट है आपको चार सौ बीस रुपये का है।
আচ্ছা, চারশো কুড়ি টাকা।
हाँ, डिजाइन लेजर है, पूरा डिजाइन होगा आपका।
আচ্ছা আচ্ছা,
दो दिन रुक जाओ, नया खुले तो तुझे पूरा पेमेंट करवा दे। कितना बाकी है टोटल?
হ্যাঁ হয়ে যাচ্ছে একদম একদম। এগুলো কি ওয়ারেন্টি কিছু কি পাওয়া যায় নাকি?
इसमें वारंटी नहीं है, माल चलता है।
মাল চলে আরামসে একদম।
हाँ,
আর এই যে যেগুলো ঝুলছে এগুলো কত ফুট করে আছে এগুলো?
ये सब वही माल है आपका, पल्ला मीटर के हिसाब है।
ও আচ্ছা, এইগুলো সব ওপরে ডিসপ্লে করা আছে।
हाँ, ये स्टार है,
আচ্ছা, এগুলো কি দাম আছে?
ये आपको अढ़ाई सौ रुपये का है।
আর ক পিস থাকে এর মধ্যে একটা?
छः छः six plus six रहता है।
छः प्लस सिक्स, six plus six है ये। सिक्स प्लस सिक्स छोटा आएगा, बड़ा आएगा। ये जो ऊपर में है, ये ऊपर में छोटा छोटा आएगा, फिर नीचे में बड़ा बड़ा आएगा। ये विंडो में लगा सकते हैं आप,
মানে ব্যালকনির জন্য সব থেকে বেস্ট।
हाँ, लट्टू है आपका
बालकनी बेड।
আচ্ছা আচ্ছা
डिजाइन वाला।
ये बड़ा माल है शुगर कैन, इसको छत्ता में लगा सकते हैं आप, ऊपर से नीचे तक आ जाएगा।
আচ্ছা, তো আমরা আর এক দাদার কাছে চলে এলাম। তো দাদা নমস্কার, আমাদের এই ezra street এখানে দেখবো লাইটের কালেকশন আপনার দোকানে। একটুখানি আপনার দোকানের নামটা জানতে পারি?
Everest Electric, thirty seven by thirty nine Ezra Street, Kolkata one,
আর আপনাদের এখানে নিয়ার মেট্রো স্টেশন কি আছে?
Central Avenue.
Central Avenue. আর মিনিমাম তিন থেকে চার মিনিট না পাঁচ মিনিট হাঁটা পথ, ওয়াকিং ডিস্টেন্স পাঁচ মিনিট হাঁটা পথ।
পাঁচ মিনিট।
আচ্ছা দাদা, আপনাদের এখানে মিনিমাম চালু কত থেকে আপনাদের কাছে লাইট, টুনি লাইট এখন?
Star twenty four,
চব্বিশ টাকা। দেখাতে পারবে? সামনে আছে।
অনলি হোলসেল, রিটেল নয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হোলসেল রেট। তো বন্ধুরা দেখে নাও, এখানে চব্বিশ টাকা করে।
ঠিক হবে না,
আর যদি রিটেলে যদি কেউ যদি নিতে চায়, আপনারা সব যা করবেন সব হোলসেলে, তাই তো?
রিটেল আমরা করি না এখানে, অনলাইন হোলসেল।
তো বন্ধুরা দেখে নাও। আচ্ছা দাদা, এর পরেরটা দাদা একটুখানি ফুট বেশি হবে।
থার্টি ফাইভ রেঞ্জের হবে, ফর্টি রেঞ্জের হবে, ফিফটি রেঞ্জের হবে, এই সেম কোয়ালিটি, লেন্থ ছোটো বড়ো হবে একটু।
দাম কত আছে এখানে, কত করে পড়বে?
থার্টি ফাইভ, ফর্টি, ফিফটি আর ফিফটি ফাইভ।
আচ্ছা আচ্ছা, Fifty five. আচ্ছা দাদা, এখন যে একটা বেরিয়েছে না, একটা আপনার একটা তারের মধ্যে চার রকম কালার, তারপর ছ রকম কালার, সাত রকম কালার, চোদ্দো রকম কালার, সেরকম কালেকশন কি আপনাদের কাছে আছে? দুশো ফিট, দুশো কুড়ি ফিট হয় বা দুশো দশ ফিট?
তো এই সব তো লাগানো আছে, একটা ল্যাম্পে চারটে পাঁচটা কালার, এই তো দেখুন সব ভিডিওতে সব আছে, অল আইটেম আছে।
আচ্ছা, এটা এই একটাতে ক রকম কালার আছে দাদা?
হ্যাঁ, একটাতে থ্রি কালার হচ্ছে, ছোটা কালার, ছোটো থ্রি কালারের।
আচ্ছা, থ্রি কালার। আচ্ছা আচ্ছা, এখানে কত ফুট করে আছে?
এটা আপনার বিশ মিটার রেঞ্জ থেকে বিশ মিটার আছে, তিরিশ মিটার আছে, চল্লিশ মিটার আছে, ষাট মিটার আছে, সত্তর মিটার আছে, সব রেঞ্জ আছে।
আচ্ছা, এখানে দাম কত পড়বে দাদা তাও
বিভিন্ন রেঞ্জের দাম।
Wholesale rate?
Wholesale cartoon হিসাবে রেট আলাদা হয়ে যাবে আপনার।
আচ্ছা
যেমন বিশ মিটারের দাম পড়ে যাবে আপনার সেভেন্টি, সাড়ে আট টাকা কার্টুন।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি কথা আপনার কেউ যদি সিঙ্গেল পিসের জন্য,
মানে হাই রেঞ্জে হাই গ্লো মাল এগুলো, লো লো কোয়ালিটি না, লো কোয়ালিটিগুলো দাম কম হবে আরও।
তাহলে দাদা একটুখানি মানে মোটামুটি কথা আপনাদের কাছে সিঙ্গেল পিস পাওয়া যাবে না, মানে রিটেলে পাওয়া যাবে না সিঙ্গেল পিস, যা নিতে হবে সব হোলসেল।
না, হোলসেল হোলসেল কাস্টমার
মানে মিনিমাম হোলসেল এলে মিনিমাম কতখানি নিতে হবে তাও?
আমাদের মিনিমাম কার্টুন নিতে হবে পঞ্চাশটা, একশোটা, একটা কার্টুন তিরিশ পিস, বড় মালগুলো তিরিশ পিসের কার্টুন হয়।
একটার ভেতরে, তাই তো? আচ্ছা
তারপরে আপনার ষাট পিসের কার্টুন হয়, একশো পিসের কার্টুন হয়, চল্লিশ পিসের কার্টুন হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিজনেসের দিকে আপনার যদি সাথে যদি যোগাযোগ যদি করে করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, এখানে ব্যালকনি যে এই যে লাইটগুলো দেখতে পাচ্ছি, এই যে কালেকশানগুলো, এখানে কীরকম দাম আছে? এ তো করোনা।
হ্যাঁ, করোনার দাম পড়ে যাবে আপনার একশো টাকা।
আচ্ছা
আর এসব আর একটু হাই রেঞ্জ আছে, এটা পড়ে যাবে আপনার ওয়ান ফিফটি, এটা ওয়ান ফিফটি, এসব পড়ে যাবে একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফাইভ ডিজাইন, ফাইভ ডিজাইন, এটা খালি রেট কম হবে সেভেন্টি ফাইভ।
আচ্ছা, এবার সব একশো টাকা করে। আচ্ছা আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি দাদা, সেই আগের জিনিস, আগের দিনের তো মতো সে ফিরে এলো লাইট। কত দাম আছে দাদা এগুলো?
এসব ফর্টি ফাইভ আছে, ফিফটি ফাইভ আছে, সিক্সটি ফাইভ আছে, সেভেন্টি আছে।
মানে এক একটা এক এক রকম রেঞ্জের তো।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি আছে।
আচ্ছা দাদা, এইটা একটু নতুন ধরনের দেখতে পাচ্ছি, এই যে কোনায় দাদা। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এটা ওয়ান থার্টি পড়বে।
ওয়ান থার্টি পড়বে, তাই তো?
হ্যাঁ, দশ মিটারও আছে ওয়ান থার্টি, থার্টি পিসের কার্টুন আছে তিরিশ পিসের।
আচ্ছা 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 দাদা, এবার একটুখানি আপনার নাম, দোকানের নাম আর ফোন নাম্বারটা চাই। আপনার দোকানের নামটা একটু বলে দেন আগে।
আর দোকান নাম হচ্ছে এভারেস্ট ইলেকট্রিক,
আচ্ছা, ফোন নাম্বারটা?
double nine zero triple three nine one zero four.
তো বন্ধুরা, সব কিছু খুঁটিনাটি তথ্য তুলে দিলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে তো পৌঁছে গেলাম ইজরা স্ট্রিটে, আর সব থেকে কাছে যে মেট্রো স্টেশন সেটা শুনে নিলাম central avenue north bridge park. আর এখান থেকে সেন্ট্রাল এভিনিউ হাঁটা পথ মাত্র পাঁচ থেকে সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজে খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।